বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে পড়েছি চারটি কালিমা, সাথে সাথে আমরা রুকু এবং সিজদা, সালাম, তাউজ, তাসমিয়া অর্থাৎ আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং সালাম আলোচনা আমরা পড়েছি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই গ্রুপও পড়া দিয়েছেন। তো আজকে আমাদের যে পড়া, আজকে হলো আমাদের তাশাহুদ। তো তাশাহুদটা হলো নামাজের মধ্যে পড়া হলো ওয়াজিব। কোনো ব্যক্তি যদি তাশাহুদ যদি ভুল করে বা তাশাহুদ না পড়ে তাহলে তার জন্য সিজদায়ে সহ ওয়াজিব, সিজদায়ে সহ দিতে হবে। যদি কোনো ব্যক্তি সিজদায়ে সহ না দেয় তাহলে তার নামাজ হবে না। তাহলে তাশাহুদটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তাশাহুদটা বলতেছি, কোথায় কোথায় থামতেছি আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আর আমরা এগুলোর মধ্যে ইনশাআল্লাহ এজরা করবো, আল্লাহ তাআলা যদি সময় আমাদেরকে দেয় ইনশাআল্লাহ। আমি কোথায় কোথায় থামি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা যায় হার মধ্যে জজম হয়ে গেছে, তা হাফেজ তুহ, হ্যাঁ, শেষে যাই থাকুক সর্বাবস্থায় জজম হয়ে যায়। এখানে থামলাম আর কি, আপনি চাইলে অক্ষর না করেও পড়তে পারেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে কালিমায়ে শাহাদাত, হ্যাঁ, কালিমায়ে শাহাদাত তো আমাদের গতকালকে পড়ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলতেছি, আতাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, এবার হলো দুরূদ শরীফ। হ্যাঁ, ইনশাআল্লাহ দুরূদ শরীফ তো আমরা প্রতিদিনই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, গুনাহ হবে ইদগাম বাগুন্না, তানবিনের পরে ওয়াও আসছে। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে হুবাহুব এই যে দুরূদটা পড়লাম, এখন নিচের অংশটা হুবাহুব এরকম, শুধু এখন আর কি বারাকটা যোগ হবে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, ওই সল্লাইতার জায়গা বারক যোগ হবে, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার বলতেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ আমরা তাশাহুদ এবং এই ইয়ে পড়লাম, এই আমার দুরূদ শরীফ। তো আমি এবার সংক্ষেপে একবারে মুখতাসার ভাবে আপনাদের সাথে এই ইয়াটা বলতেছি যে আমাদের এখানে মধ্যে বিশেষ কি কায়দা আসছে। যেমন তাসদিদের কায়দা সবাই পারেন, এই এক লাইনের এজরা করলেই ইয়া হয়। আমি এখানের মধ্যে বিশেষ বিশেষ যেগুলা, তো হরকত আমরা জানি, যেমন এটা হলো তাসদিদের কায়দা, হামজা তা জবর আত দুইবার পড়তে হয়, তারপর তা জবর তা হরকতের কায়দা, হেই তাসদিদের কায়দা, ইয়া মাদের হরফ, তু হরকতের কায়দা, লিল আল্লাহ শব্দ বারিকের কায়দা, লা মাদের হরকত, হি হরকতের কায়দা, ওয়াস তাসদিদের কায়দা, লা হরকতের কায়দা, ওয়া মাদের হরফ, তু হরকতের কায়দা, ওয়া তাসদিদের কায়দা, তই তাসদিদের কায়দা, ই হরকতের কায়দা, বা মাদের হরফ, তু হরকতের কায়দা, আস তাসদিদের কায়দা। তো তাসদিদের কায়দা এটুকু আপনি পারবেন, হরকতের কায়দাও পারবেন, শুধু মাদগুলো আর বিশেষ বিশেষ গুলো আমি বলে দেই। লা মাদের হরফ, এরপরে হরকত হরকত, লাই লিনে হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া, কা হরকতের কায়দা, আই তাসদিদ, হান ওয়াজিব গুনাহ, নুন মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, বি তাসদিদ কায়দা, রহ জজমের কায়দা, মা হরকত, তুল আল্লাহ শব্দের ফোরের কায়দা, হি হরকতের কায়দা, ওয়া বারাক ওয়া বারাক কা মাদের হরকত, মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, তু হু মাদের হরকত, আসসালা লা মাদের হরফ, মু হরকত, আলাই লাই লিনে হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া, না মাদের হরফ, ওয়া আলা লা মাদের হরকত, বা মাদের হরফ, দিল তাসদিদ কায়দা, হিস তাসদিদ কায়দা, স মাদের হরফ।
লি হি মাদের হরফ, এখানে অক্ষ করা মাদের হরফের পর হরফে অক্ষ করলে কি হবে? হি, এক আলিফকে তিন আলিফ টেনে পড়তে হবে। তারপরে এখানের মধ্যে এই মধ্যে মুনফাসিল, অর্থাৎ আমি বলেছিলাম মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে তাহলে ওই মাদটাকে চার আলিফ তিন আলিফ টেনে পড়তে হয়, আর গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে এই জন্য চিকন চিহ্ন দেওয়া হয়েছে যাতে এখানের মধ্যে আপনারা তিন আলিফ টানেন। আচ্ছা, তাহলে আপনার মেইন কথা হলো আপনার যাদের কঠিন মনে হয় তাহলে আপনার মাদের হরফকে টান দিলে হয়েছে, লাম আলিফ লা মাদের হরফ, ইলা মাদের হরফ, ইল্লাল্লাহ আল্লাহ শব্দ পরে কাজা আশহাদু আন ওয়াজিব গুন্না, হাম ওয়াজিব গুন্না, এরপর দান গুনাহ হয় না কেন? তানবিনের পরে ইজহারের হরফ কি আসছে? আইন আসছে। ওই যে আট হরফ থাকলে গুনাহ নাই, নুন সাকিন এবং তানবিনের পরে ওই আবদুহু ওয়া রাসূলুহু মাদা হরফ। আচ্ছা, তো এখানের মধ্যে আমরা ওরকম কোনো কায়দা আসে নাই। তারা আল্লাহ ওয়াজিব গুন্না, আলা মুহাম্মদ ওয়াজিব গুন্না, দিন ইদগাম বাগুন্না ওয়া আলা আলি, আলা টান হয়েছে কেন? মাদের হরকতের পরে ওই যে লম্বা আলিফ, হ্যাঁ, এই জন্য তিন আলিফ টানতে হবে। আর আমরা তো জানি এক আলিফ টানলেও হবে, সমস্যা নেই। ওয়াজিব গুন্না মাদের হরফ, হরফ লাই লিনে হরফ সল্লাই আলা লা মাদের হরকত ইবরার মাদের হরফ ই মাদের হরফ আলা আলি ইব্রাহিম ইবরার মাদের হরফ, হ্যাঁ, হি মাদের হরফ, মাদের হরফের পর হরফ অক্ষ করলে মাদের তিন আলিফ করতে হবে। ইন ওয়াজিব গুন্না হামি মাদের হরফ দুম ইদগাম বাগুন্না, তানবিনের পরে ইদগাম বাগুন্না হরফ কি আসছে? মিম আসছে, এই জন্য মিমের উপর তাসদিদ হয়েছে। দুম জি মাদের হরফ, হ্যাঁ, দুম দুম গুন্না হবে না, কারণ হলো কি তানবিনের পরে ইজহারের হরফ কি আসছে? আলিফ আসছে। হামজা। আচ্ছা, মাঝি আল্লাহুম্মা। আচ্ছা, এরপর বাকি যেটা আছে এটা হলো ওই উপরে যেটা হুবহু এটাই। আচ্ছা, তাহলে আশা করি আমাদের সবার বুঝে আসছে। আমি এই অডিওটা অন করে অফ করে।